আমাদের আজকের এই সম্মেলনকে গৌরবান্বিত করার জন্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় জনপ্রিয় নেতৃত্ব, মেদিনীপুরের বীর পুত্র, রাজনীতির রাজপুত্র সম্মাননীয় শুভেন্দুদা। শুভেন্দুদা সুস্বাগতম, শুভেন্দুদা সুস্বাগতম, শুভেন্দুদা স্বাগতম, শুভেন্দুদা স্বাগতম। শুভেন্দু আমাদের মাঝে পেয়েছি আমাদের সকলের নয়নের মণি, আমাদের জনপ্রিয় নেতৃত্ব শুভে শুভ বিজয়ার যে অনুষ্ঠান, শুভ বিজয়ার সম্মেলন, সেই সম্মেলনে আমরা শুভেন্দুদা শুভেন্দুদা সম্মাননীয় জেলা সভাপতি মহাশয়।
শুভ বিজয়া এবং তার মনের কথা জেলা সভাপতি রেখেছেন। আমি কয়েকটা কাজের কথা বলবো। আমি তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির দায়িত্বশীল কার্যকর্তা এবং নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে শুভ বিজয়া এবং আগাম শ্যামা পূজা তথা দীপাবলির অভিনন্দন জানাই। বেটি বাঁচাও কন্যা সুরক্ষার কথা বলেছি। আমি একাধিক মিছিল করেছি, বয়ালে করেছি, পবিত্র ভাইরা, পলয় ভাইরা, মেঘনাথ দ্বারা অর্গানাইজ করেছে, ভিজে ভিজে করেছে। ময়নাতে অশোক দিন দ্বারা অর্গানাইজ করেছে, গৌতম গুরুরা অর্গানাইজ করেছে। হাজার হাজার মা বোনেদের নিয়ে মিছিল করেছি, চোদ্দটা কন্যা সুরক্ষা যাত্রা করেছি।
আজকে মুখ্যমন্ত্রী বলছেন, ঘোষণা করে দিলেন, হাত তুলে নিলেন, দুর্গাপুরে এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী আর রাজগঞ্জের ক্লাস সেভেনের ছাত্রী রাজবংশী পরিবারের। ভাবতে পারেন, একষট্টি বছরের বুড়া ডালিম মোহাম্মদ তেরো বছরের বাচ্চা মেয়েটাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে। কোন রাজ্যে বসবাস করছেন? আর মুখ্যমন্ত্রী বলছেন রাত্রে বেরোনো যাবে না। বিশ্বের সবকিছু যা তৈরি হয়েছে, অর্ধেক যদি তার নর তৈরি করে, অর্ধেক তার করিয়াছে নারী। এই হচ্ছে বাংলার মেয়ে। দু হাজার একুশ সালে ঢোল তবলা বাজিয়ে বলেছিলেন না বাংলার মেয়ে বাংলাকে মেয়েকেই চায়। তাই আমাদের সকলের দায়িত্ব আগামী এপ্রিল মাসে খালা মমতা ব্যানার্জিকে ইভিএম এ বিসর্জন দেওয়া। এ লড়াই বাঁচার লড়াই। একজন জন্মেছে আর এক দশমিক ছয় চার জন ভোটার হয়েছে। এরা কারা? ভারতবর্ষে গড় ভোটার সাত পার্সেন্ট বেড়েছে আর রাজারহাট নিউ টাউনে বত্রিশ পার্সেন্ট বেড়েছে। এমন একশো দুটা বিধানসভা আছে যেখানে কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট ভোটার বেড়েছে। এরা কারা? এরা খালা মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডার খুলে রেখেছে বিএসএফ কে। এরা বাংলাদেশের মুসলমান আর বার্মা থেকে কক্সবাজার হয়ে বাংলায় ঢুকে পড়া রোহিঙ্গা। কি করে লড়তে হয়? ওদের তো দুশো কুড়িটা লোক দেখিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টি। দু হাজার এগারো সালে প্রধান বিরোধী দল সিপিএম দেখাতে পারেনি, দু হাজার ষোলো সালে প্রধান বিরোধী দল কংগ্রেস দেখাতে পারেনি। এত মেজরিটি, এত পঞ্চায়েত, এত পুলিশ, তিরিশ বত্রিশ তেত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট একদম একশোতে নিরানব্বই। তারপরেও বিরোধী দল কাকে বলে ভারতীয় জনতা পার্টি দেখিয়ে দিয়েছে। এত অত্যাচার করেছেন, ভেবেছেন ছেড়ে দেব, বদল হবে, বদলাও হবে, বদল হবে, বদলাও হবে, সুদ আর আসলে তুলব। তাই আপনাদের।